تباركت يا ذا الجلال আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই 12 আখির ঐতিহাসিক তাফসিলুত কোরানের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে পড়েনা আমিন সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজেপি র‍্যাব সেনা বাহিনী হ্যাঁ নাকি এই যে ফায়ার সার্ভিস কারা নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমি শুনেছি ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক না বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্ট আল্লাহ তাআলা তুমি কবুল করো ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনশিউর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে হ্যাঁ অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমন ভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে না নাই এখন সবাই মিলে বডিগার্ড ধরে যাই পাটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের স্যারের মাথায় গুলি লাগলোকে কিভাবে তো বডিগার্ড বলে আপনার স্যারের বডি তো আছে এই যে বডি নিয়ে যা আমি তো রুহু গার্ড না রুহু গার্ড হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডিগার্ড মিলে কিন্তু রুহু গার্ড মিলে রুহু গার্ড মিলে যে আমি দশ লক্ষ টাকা দিব রুহু গার্ড লাগবে আমার রুহু কেউ চিনে নিতে পারবে না এরকম পাওয়া যায় কি পাওয়া যায় হ্যাঁ বডি পাওয়া যায় রুহু গার্ড পাওয়া যায় না ওই রুহের নিরাপত্তা দেয় কে আল মুমিন দ্য প্রভাইডার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় তার নেককার বান্দাদেরকে দুনিয়াতে নিরাপত্তা দেয় আখিরাতেও নিরাপত্তা দেয় ঠিক কি না আবার আল্লাহ বললেন আল্লাযী আদ্বআমাহুম মিঞ্জুউ ওয়া আমালহুম মিন খাউফ তিনি এমন সত্তা যিনি খোদা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে ঠিক কি না বলেন দিও তৃষ্ণ পেলে ঠান্ডা পানি খোদা পেলে লবন ভাত্লা এই গরিবের শোনো সোন মো না এই গরিবের শোনো সোন মো না এই গরিবের দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি ক্ষুধা পেলে লবন ভাত্লা এই গরিবের পড়ে না আমি আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেয় কে সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করি আমাদেরকে বাঁচায় কে বিমানের ভেতরে যখন বিপদে পড়ি যখন আল্লাহর কাছে সাহায্য চাই কে কঠিন বিপদের মুহূর্তে আমাদেরকে সিকিউরিটি দেয় কে সে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আমি নিরাপত্তা দেই এরপরে আল্লাহ বললেন আমার আরেক নাম হলো আল মুহাইমিন আরেক নাম কি আল আল মহাইমিন মানে হচ্ছে দ্য ওভারসিয়ার দ্য অবজার্ভার পর্যবেক্ষক যিনি মনিটরিং করেন আমাদের সব অ্যাক্টিভিটি তিনি মনিটরিং করেন কোন ভাবে তার চোখকে ফাঁকি দেয়া যায় না আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা আওয়াজ করে বলেন তো পুলিশ ভাইদের চোখ পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না সেনাবাহিনীর বাহিনীর চোখ র‍্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখকে কশিন কালেও কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে নাই দেখেছে কে পর্দার আড়লে যে যদি পাপ করেন দেখে নাই দেখেছে কে গহীন সাগর তলে ঢুকেও যদি অন্যায় করেন কেউ দেখে না সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে তারা আল্লাহ দেখবে না প্রিয় বারো খালি বার্ষিক আপনার ওশন গেইট কোম্পানি নাম শুনছেন ওশন গেইট তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যে মারা গেছিল না ওটা সাগরের একেবারে গহিনে চলে যায় এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহীনে চলে যাওয়া যায় তো ওইটার ভিতরে ঢুকে যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান তাইলেই তো আল্লাহরে ফাঁকি দিতে পারবেন আর তো আল্লাহ দেখতে পারবে না পারবে না সাগরের অতল গহবরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকা স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পাড়ি জমালেও আমার আল্লাহ আর চৌ কশিন কালেও ফাঁকি দেয়া যাবে এজন্য শিয়ালনা বললেন লাভ তুদেরি কুহুল এবে সরু আহু আয়ুদেরি এবে সরা আমার আল্লাহ দৃষ্টি রায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহ রায়ত্তে ঠিক কিনা সূক্ষ্মদর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরেও চিন্তা করলো অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে ওটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে যিনি সূক্ষ্মভাবে মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন আর নাম হচ্ছে আল মুহাইমিন পরজব্যাখক আসুন আমাদের রবকে চিনি ১২০ খালের ভাইরা চিনতেছেন কার সামনে কপাল ঘষে সেজদা দেন তারে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কা দুই হাত তুলে রোনাজারি করেন তাকে জেনে নেন তিনি হচ্ছেন আল মুহাইমিন দবজারবার পরজব্যাখক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে আল্লাহ এরপর আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল আজিজ আল আজিজ মানে মহা পরাক্রমশালী মহাশক্তিধর আল আজিজ দ্য ওল মাইটি দা মহা মাইটি মহাশক্তিধর মহাপরাক্রমশালী যার মোকাবেলায় কেউ টিকতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা নস্বী তুচ্ছ নগণ্য অসহায় তার নাম হচ্ছে আল আজিজ তো বাংলা পড়বেন না আল্লাহ আল আজিজ মহা পরাক্রমশালী ক্ষমতাধর শক্তিধর দ্য অলমাইটি যার ক্ষমতার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে টিকতে পারে না যার শক্তির সামনে সবাই অসহায় দুর্বল সুবহানাল্লাহ তিনি হচ্ছেন আল আজিজ আল্লাহ বলেন আলজি খলা খল মৌজ আল্লাহায়াটা লিয়া বেলু হাকুম আই হুকুম আস নু আমালা তিনি এমন সত্তা তিনি জীবন তৈরি করেছেন মরণ তৈরি করেছেন যাতে করে পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা তিনি হলে নাহলে আজি জালগাফুর তিনি ক্ষমাশীল আবার তিনি শক্তি ধর তার শক্তির সামনে কেউ টিকতে পারে আমরা পৃথিবীর সব দেশের মিলিটারি ব্যাটালিয়ন নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই তাহলে তো আর আল্লাহ পারবে না নাকি হ্যাঁ পৃথিবীর সবচাইতে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের জানেন হ্যাঁ আমেরিকার সেনাবাহিনী তারপরে রাশিয়ার সেনাবাহিনী চীনের সেনাবাহিনী সব সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই পারবে তখন আল্লাহ আমাদের সাথে হ্যাঁ তার সামনে কোন ক্ষমতা টিকতে পারে না তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার সামনে গোটা বিশ্ব মুখ থুবড়ে থাকে অসহায় তার নাম হচ্ছে আল্লাহ আজিজ চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ এরপরে আল্লাহ বললেন আমি হলাম আল জব্বার জব্বার মানে দুর্দন্ত প্রতাপশালী দ্য ডমিনেন্ট যিনি সবাইকে বশ মানাতে পারেন সবাইকে অনুগত করতে পারেন যিনি সবাইকে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন তার নাম হচ্ছে আল জব্বার আল্লাহ বলেন হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকীমুল খবীর কাহিরু ফাওকা ইবাদি তিনি বান্দাদের উপর কাহির এক ছত্র নিয়ন্ত্রণকারী তিনি যেমন চান তেমন ভাবে বশ মানাতে পারেন সবাইকে তিনি হচ্ছেন আল জাব্বার তিনি কি বিশ্বনবী ফরমানিয়া খুদুল জাব্বারু ইয়াউমুল কিয়ামাতি সামাওআতিহি ওয়া আরদাহু বিয়াদিহি রবুল আলামিন দিন সাত আসমান সাত জমিন হাতের মুঠোয় নিয়ে এরকম ধরবেন সুবহানাল্লাহ বলেন সাত আকা সাত জমিন আল্লাহর হাতের মুঠোয় আমি যেরকম হাতের মুঠা কুচছে এরকম নাকি না যেমনটি আল্লাহর শানে খাটে ঠিক তেমন সুবহানাল্লাহ বলেন আল্লাহর সাথে কার তুলনা হয় তাহলে বলেন তো আল্লাহ দেখতে কার মতো আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো ওলাম ইয়াকুল্লাহ হ্যাঁ তার মতো কেউ নাই তাহলে তিনি কার মতো তার মতো আওয়াজ করে বলেন বারুয়া খালি তিনি কার তার আল্লাহ সাত আকাশ হাতের নিয়ে মতো মতো বলবেন আনাল আরে আমি তো জব্বার আইনাল জব্বারুন দুনিয়ার স্বৈরাচারী গুলো আজকে কোথায় দুনিয়ার জালিম গুলো কোথায় দুনিয়ার অত্যাচারী বাদশা গুলো আজকে কোথায় আল্লাহ বলবেন আমি তো জব্বার দুনিয়াতে যারা জব্বার বলে নিজেদের দাবি করতো সৈরাচার ডিকটেটর জালি অত্যাচারী আজকে তোরা কোথায় কোথায় কোনো আওয়াজ নাই কোন খাওয়া নাই ওই দিন কোন টু শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তার চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহ বললেন আমি হলাম জব্বার এরপরে আল্লাহ বলেন আমি হলাম মোতাকাব্বির আমি কি মোতাকাব্বির মানে হচ্ছে দ্য সুপিরিয়র সুপিরিয়র যার চেয়ে বড় কেউ নাই তিনি সবচেয়ে বড় এই জন্য নামাজে প্রত্যেক রুকুতে শেষ দেয় আমরা সবাই বলি আল্লাহ আপনি সবচেয়ে বড় ইউ আর দ্য গ্রেটেস্ট আমরা বলি আল্লাহ আকবর আমরা কি বলি আওয়াজ করে বলেন আমরা কি বলি কি বলে নামাজ শুরু করি বলেন তো আওয়াজ করে সবাই পড়েন আল্লাহ আকবর মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আকবর মানে কি আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন সত্তা এই মহাবিশ্বে দ্বিতীয় কেউ আছে এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মোতাকাব্বির প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বীরত্ব অহংকারের মালিক কে আল্লাহ ছাড়া আর কারো অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজে না আল্লাহ বলে আল কিবরিয়া উরিদাই অহংকার আমি আল্লাহর চাদর ওয়াল আযমাতু ইযহারি

কেমন করে তোর বরত্ব সাজে অহংকার সাজে মানুষের এমন একটা সময় ছিল মানুষের সে উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোটা পানি না ভাত পানি মাইক্রোস্কোপ দিও তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আশাকর্ত থেকে আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভিতরে যে আপনি বললেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিও আমাকে খুঁজে পাওয়া যায় না সেই আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে হায়রে দাঁত নাই হাড্ডি চাপাইতে পারি না ঠিক কিনা আচ্ছা মাসের বাসি আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে হ্যাঁ তারপর হাঁসের হাড্ডি হাড্ডি চাবাতে তো খুব ভালো লাগে তো এগুলো চাবাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও পারে না ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এটারও আবার ব্লেন্ডার করতে হয় এদিক দিয়ে দিলে বাচ্চার এদিক দিয়ে পরে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা হয়ে যায় আল্লাহ আমারে বাঁচাও কি কইছে আমি ক্ষমতার মালিক বেড়ে কি বলে আল্লাহ আমারে বাঁচাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়স যখন সত্তর আশি লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার এ করে বড়ত্বের গর্ব আর বড়াই আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজেনা বড়ত্ব মানুষের মানায় না দাম্ভিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বড়ত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মুতাকাববির দ্য সুপিরিয়র সবচেয়ে বড় বড়ত্ব এবং গর্বের অধিকারী এরপর আল্লাহ বললেন সুবাহান আল্লাহিয়া আম্মায়ু শ্রীকোণ তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরীর করো আল্লাহ তালা এগুলো থেকে অনেক পবিত্র এরপর আল্লাহ বললেন হুয়াল্লাহুল খালি হুলবারি উল মোসৈ রোলাহুল আসম উল হুস্না হুয়াল্লা তিনি হলেন স্রষ্টা আলবারি